আবারও উত্তাল কেন্দ্রীয় শহীদ মিনার। বৈষম্য বিরোধীদের মার্চ ফর ইউনিটি কর্মসূচিতে ছাত্র জনতার ঢল। অভ্যুত্থানকারীদের ঐক্য আরও মজবুত করবে এ কর্মসূচি, এমন প্রত্যাশা শিক্ষার্থীদের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতারা বলছেন, জুলাই ঘোষণাপত্রের রূপরেখা নিয়ে জন আকাঙ্ক্ষা তুলে ধরা হবে। আসছে একের পর এক মিছিল, স্লোগানে স্লোগানে মুখর কেন্দ্রীয় শহীদ মিনার এলাকা।
আজাদি, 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 জনতা, জনতা।
জড়ো হয়েছেন দেশের নানা প্রান্ত থেকে আসা ছাত্র জনতা। আজ বিকেল 3টায় শুরু হওয়ার কথা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর ইউনিটি কর্মসূচি। তবে সকাল থেকেই সরগরম কেন্দ্রীয় শহীদ মিনার এলাকা।
আমরা কত কষ্টের মধ্যে আছি, আমরা প্রতিটা মুহূর্তে আমরা আমাদের সন্তানকে
সারা দেশ থেকে আসা শিক্ষার্থীদের প্রত্যাশা, অভ্যুত্থানকারী বিভিন্ন পক্ষের মধ্যে ঐক্যের গাঁথুনি আরও মজবুত করতে ভূমিকা রাখবে মার্চ ফর ইউনিটি কর্মসূচি। আর যেন কখনো ফ্যাসিবাদ মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, সে বিষয়ে সজাগ থাকবেন বলেও জানান শিক্ষার্থীরা। অভ্যুত্থানকারীদের প্ল্যাটফর্মের নেতারা বলছেন, জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র কেমন হবে সে বিষয়ে জন আকাঙ্ক্ষার চিত্র উঠে আসবে মার্চ ফর ইউনিটি কর্মসূচিতে। এছাড়া দ্রুত সময়ে জুলাই ঘোষণাপত্র ঘোষণা সহ বিভিন্ন দাবি সরকারের কাছে তুলে ধরা হবে কর্মসূচি থেকে। রাষ্ট্রীয় পর্যায় থেকে জাতীয় ঐক্যের ভিত্তিতে জুলাই ঘোষণাপত্র প্রণয়নের যে উদ্যোগ নেয়ার কথা বলা হয়েছে, সেটিকে সাধুবাদ জানান অভ্যুত্থানকারী শিক্ষার্থীরা। এরপর একে একে বক্তব্য রাখেন সমন্বয়কবৃন্দরা।
শুধুমাত্র রাজপথ। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খুব স্পষ্টভাবে বলে দিতে চাই, আওয়ামী লীগের বিচারের আগে কোনো নির্বাচন হবে না।
কিন্তু সেই বন্ধুত্বপূর্ণ পররাষ্ট্রনীতির সুযোগে কেউ যদি মাথা উঠে বসে, আমরা তাকে মাথা থেকে মাটিতে ফেলে দিতে বিন্দু মাত্র দ্বিধা করবো না।